টিএমসি তো লোক লজ্জা হারিয়ে দিয়েছে তাদের একটু লজ্জা নেই সেই জন্য যতবারই চট খাচ্ছে আর একটা গাল বাড়িয়ে দিচ্ছে আর একটা চট খাচ্ছে তো পরপর চটের পর চট খাচ্ছে সুপ্রিম কোর্ট থেকে আপনাদের পুলিশ কি করেছিল আপনি স্পেসিফিক বলুন যে কোন আপনারা অ্যাকশন নিয়েছেন তখন তো মুখে তালা কিছু বলতে পারেনি কেন কিছু তো করেনি ভাই সেই আপন হিসাবে শাহজাহানকে একদম কোলে ডোলাচ্ছিল এরা তো তখন কিছু করেনি বলে সুপ্রিম কোর্ট আজকে এই মামলাটা আবার খারিজ করে দিয়েছে মহবিতাদের সময় থাকে না তো ওই তো পাজামা সামলাতে ব্যস্ত থাকেন না সিভিয়ার অ্যাকশন নেওয়ার দরকার এরকম লোক পাবলিক সার্ভেন্ট কোনো হতে পারে না কোনো দিন হতে পারে না তো তাদেরকে মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে সাসপেন্ড করে বাড়িতে বসিয়ে দেওয়ার দরকার আছে ইরাদ হাকিম কে ফিরাদ হাকিম পাকিস্তানি মিনিস্টার ওনার পরিচয় হলো আর পাকিস্তানির মিনিস্টারের হাগায়ে আমি কিন্তু পা দিব না এই কথাটা ওনাই জানান সাম্প্রদায়িক আর না সাম্প্রদায়িক তো প্রশ্নই ওঠে না একজন পাকিস্তানি মিনিস্টার পাকিস্তানি কথা বলবে ভাই পাকিস্তানি মিনিস্টার কেন বলছি উনি তো নিজেই বলেছেন যে যেখান থেকে উনি আছেন বা থাকেন সেটা মিনি পাকিস্তান তো মিনি পাকিস্তানের পকেট পাকিস্তানি মিনিস্টার তো উনি এই ধরনের কথা বলবেন তো সেই জন্যই সাম্প্রদায়িক কথা বলেন আর কার ধর্ম পরিবর্তন করবেন কার করবেন না নিজের ধর্মকে আপনি একটু সামলিয়ে রাখুন আমাদের জন্য চিন্তা করতে হবে না বলছেন কারোর কারোর হাগায় আমি পা দিব না আরে আপনারা তো হাগায় দাঁড়িয়ে আছেন হাগার উপরেই দাঁড়িয়ে আছেন ঠিক আছে কেন আপনারা যা করে দিয়েছেন চারদিকে পশ্চিমবঙ্গতে যে গর্ত ছাড়িয়েছেন ঠিক আছে তো আপনারা তো নিজেই হাগার উপরেই দাঁড়িয়ে আছেন বেশি দিন লাগবে না মানুষ পরিষ্কার করবে গাটার পলিটিক্স বোঝেন তো তো এরা করে গাটার পলিটিক্স কেন গাটার থেকেই তো উঠেছে গাটার থেকে উঠেছে গাটারেই যাবে এখন আপনারা সকলেই জানেন আমি বলেছিলাম যে যেটা আরম্ভ করি সেটা কিন্তু সেসব দিক নিয়ে যাই সন্দেশ খালি মা বোনিদের সঙ্গে যা অত্যাচার করলো তৃণমূল আর এই সরকার তারপরে ধামাছাপা করার চেষ্টা সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যায় আর বলে যে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সিবিআই যে তদন্ত করছে সেটা দরকার নেই সিবিআই করবে না আমাদের পুলিশ মানে খুবই ভালো কাজ করেছে শুধু তাই নয় একজন অ্যাডভোকেটকে দাঁড় করিয়ে বলল। যে একজন মহিলার ভয়েস রেকর্ডিং আছে এই যেটা নিয়ে এরা এত বাড়াবাড়ি করছিলো যেটাতে এরা বলছিল যে সন্দেশখালিতে সব কিছু সাজানো আছে মিথ্যে আছে ও সমস্ত জিনিস যখন সুপ্রিম কোর্টের কাছে নিয়ে যায় সুপ্রিম কোর্ট কোনো গুরুত্ব দেয়নি সুপ্রিম কোর্ট বললো যে ওখানে কি হয়েছে না হয়েছে সেগুলো সমস্ত জিনিস সিবিআই দেখছে তো আমরা এইগুলো এন্টারটেন করব না তাদের জিজ্ঞেস করলো যে আপনাদের পুলিশ কি করেছিল আপনি স্পেসিফিক বলুন যে কোন অ্যাকিউজের আগেনস্টে আপনারা কী অ্যাকশন নিয়েছেন তখন তো মুখে তালা কিছু বলতে পারেনি কেন কিছুই তো করেনি ভাই সেই আপন হিসাবে শাহজাহানকে একদম কোলে ডোলাচ্ছিল এরা তো তখন কিছু করেনি বলে সুপ্রিম কোর্ট আজকে এই মামলাটা আবার খারিজ করে দিয়েছে ডিসমিস করে দিয়েছে মামলার তদন্ত যে হিসাবে হাইকোর্টের অর্ডারে সিবিআই করছিল সেই হিসাবেই চলবে এটা একটা বড় ধাক্কা কেউ মহিলাদের এদের তো চিন্তা নেই খালিতে মানে যা হয়েছে সেটা না দেখে মুখ্যমন্ত্রী একবার ওখানে গিয়ে কথা বলেননি বলেছিলেন পোর্টের পরে আমি যাব কথা বলবো কোথায় গেলেন জাননি তো তো সেই মহিলাদের জন্য কোনো মানসম্মান নেই এটা বোঝাই যাচ্ছে আরে ভাই কি ধরনের এদের লোক আপনি দেখুন না মহিলা হয়ে কি করছে এদের একজন মহিলা বলছিল যে আমাকে দ্রৌপদী হিসাবে মহুয়া মিত্রা বলছিল যে আমার তো চিরহরন করা হয়েছে সে একজন মহিলার জন্য এই কথাগুলো বলছে যে পাঝামা সামলাচ্ছেন এই সামলাচ্ছেন ভাই যারা অভ্যস্ত আছে যাদের পাজামা সামলাবার সেরা এই কথা বলবে তারা তো হয়তো অনেক পাজামা সামলায় নিজে মৌবা মিত্রা সেই জন্য এইসব কথা বলছে দেখেছেন যে যারাই কাজ করছে বা নিজের মানে ফলো করছে সমস্ত কাজকর্ম তারা যদি টিএমসির আগেনস্টে বলে সেটা গভর্নরের হোক না কেন এরা পিছনে লেগে যায় তো এই এতগুলো যে এখানে হচ্ছে ঘটনা মহিলাদের সঙ্গে সেটা নিয়ে কথা নেই একটা কি কনকক্টেড স্টোরি এরা তৈরি করে সেখানে গভর্নরকে ইমপ্লিকেট করার চেষ্টা করছে তো যারা পুলিশ হয়ে নিজের কাজ নিরপেক্ষ না হয়ে করবে তো তাদের আগেন্স ডিসিপ্লিনারি অ্যাকশনই হবে আর কি হবে কিছু হবে না আমি তো বলছি আগে নিজের কাজকর্ম ভালো করে করুন তাহলে এইগুলো করতে লাগবে না এখন মমতা ব্যানার্জি আর ওনার এজেন্সি এই করতে ব্যস্ত আছে যে কোথায় করে রাজ্যপালের নাম খারাপ করব কোথায় অন্য মন্ত্রীদেরকে বিজ্জত করব কাদের কাদের ওই মহিলাদের মামলা দিবে কাদের কাদের ওই ড্রাগসের মামলা দিবে এইসব নিয়ে ব্যস্ত আছে তো মানুষের জন্য তো কাজ করেনি সেই জন্য পশ্চিমবঙ্গের এই অবস্থা আছে না উনি আছেন পাকিস্তানি মিনিস্টার আবার আর আপনাকে আমি বলছি পাকিস্তানি মিনিস্টার পাকিস্তানের মতন কথাই বলবে আর ওই এটা শকিং তো কিছু না ওই চোপড়ার এমএলএ কি বলেছিল ইসলামিক স্টেট তো এদের এই ইন্টেনশন রয়েছে যে পশ্চিমবঙ্গকে যত তাড়াতাড়ি হোক না কেন এরা ইসলামিক স্টেট বানাতে চায় সেই জন্যে মমতা ব্যানার্জি বারবার রোহিঙ্গিয়াদেরকে এখানে সেটেল করার আপার চেষ্টা করেন তাদের ভোটার কার্ড করে চেষ্টা করছেন আর সরাসরি তো সরাসরি উনি ওখানে যেখানে যেখানে ফেন্সিং করার দরকার সেখানে করছেন না কেন সব ভাই কী বলে ভাই ভাতিজা বিরাদীতিকে ওখান থেকে ডেকে নিচ্ছেন এখানে যাতে সহযোগিতা করতে পারে ওরা এদের সরকার বানানোর জন্য বা বাঁচানোর জন্য ফিরাদ হাকিম ইজ এ ওনার জন্য আমি কথা বলতে যাব কেন কি আছেন উনি মমতা ব্যানার্জি ওনাকে ফিরাদ হাকিম মানিয়েছেন ওনার কোনো নিজের যোগ্যতা ছিল না উনি তো বলছেন যার যার কমেন্টস ওনার নিয়ে কোনো কথা বলবো না আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে সে বলে এন আই এর চার্চশিট দিয়েছে সেক্ষেত্রে দুজন তৃণমূল নেতৃত্বের নাম উঠে গেছে চার্চশিটে কি বলবে চার্টশিটে দুজন কেন দশজন যারা যদি আছে তো তারা তৃণমূলে দিয়ে আছে কেন এইসব বম বানানো বোম বানানো এইসব কাজই তৃণমূল করে এখন নাম নিয়ে নিয়ে তো বলতে যাব না কিন্তু যারা অনেকেই এইসব করে তারা আছে মানে টেমড টেমড বোঝেন তো কাদের জন্য ব্যবহার করি তো এরা পেট আছে পেট এদেরকে পোষেছে তৃণমূল পোষছে বলে মালিকের অর্ডারগুলো ফলো করে এরা